আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ডাক্তার বিলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। কথা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু প্রতারণার শিকার হচ্ছি, আমি হচ্ছি, আপনারা হচ্ছেন, এই থেকে সাবধান থাকবেন। আমার এই পেজ ডক্টর সলিউশন বাদে এবং এমডি বিলাল হোসাইন ভেরিফাইড বাদে কোনো পেজ কিন্তু আমি এখনো চালু করি নাই। আমার আজকের কথা হলো যে যারা একেবারে ধ্বজভঙ্গ, মানে যাদের বয়স 20 থেকে 25-এর ভিতরে, তারা এই শাহজাদা হালুয়াটা খাবেন। তারা শিক্ষিত হন, অশিক্ষিত হন, বিয়ে করতে ভয় পান, তারা একটানা 3 মাস খাবেন। এটার দাম হলো 1500 টাকা, 250 গ্রাম। এত দাম কেন ভাই? ভালো জিনিসের ভালো দাম। যদি আপনার পিওর কোনো কিছু চান, পিওর কোনো কিছু চান, তাহলে আপনাকে অবশ্যই ভালো জিনিস ভালো টাকাটা খেতে হবে। এরপর যদি মনে করেন বিয়ে করার পর ভয় বা বিয়ে করতে একেবারেই ভয়, কোনোভাবেই আপনি মানে বিভিন্ন ওষুধ খেয়ে বিভিন্ন ডাক্তারের কাছে কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য হলো আপনার হোমিওপ্যাথি, সাথে হোমিওপ্যাথি খেতে হবে, সাথে খেতে হবে এমন একটি ফাইল, এমন একটি ফাইল খেতে হবে। এর দাম পড়বে হলো 6500 টাকা। কত দাম পড়বে? 6500 টাকা। এখন আসুন 30 থেকে 40, 40 থেকে 50, এর ভিতরে যাদের সমস্যা, মানে স্ত্রী থাকবে না, বাচ্চা কাচ্চা আছে কিন্তু সংসার টিকতে আছে, টিকার মতন না, তারপরেও মনে করেন ঝরগা ঝাঁটি নিয়ে বেঁচে আছেন, তাদের জন্য হলো আপনার এই হালুয়া তো থাকবেই, সাথে আপনার এই সিরাপ থাকবে, হোমিওপ্যাথি থাকবে, সাথে থাকবে হলো আমাদের একটা ভিআইপি স্পেশাল এই সমস্ত ওষুধগুলি থাকবে। একেবারে আপনার মানে আপনি যদি 3 মাস সেবন করেন তাহলে আপনার জন্য আমি আশা করি যে আর কোনোদিন কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। তারপর হলো যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাচ্চা কাচ্চা, তাদের জন্য আরো স্পেশাল আছে, ঠিক আছে, আরো স্পেশাল আছে যে বীর্য ঘন করা, শুক্রাণু বাড়ানো, তাদের জন্য আপনার খরচ যাবে প্রায় 10,000 টাকার উপরে। 10,000 টাকা প্রতিটা ডোজ 10,000 টাকার উপরে যাবে। এবং তবে আপনারা আলোচনা করবেন আমার সাথে, আপনাদের রোগের বিবরণ দিবেন, তারপরে কিন্তু ওষুধগুলি নেবেন। সরাসরি অর্ডার করে আবার প্রতারিত হবেন না। আমার 01825915093 সাথে আপনাকে যদি কন্ট্যাক্ট করে এবং আপনি যদি কন্ট্যাক্ট করেন তাহলে সঠিক নাম্বার। এ ব্যতীত যদি মনে করেন আরেকটা নাম্বার আছে আমাদের 0182 01 আপনার 42 01842 আপনার 96 49 83, বাংলা ইংলিশ দুটো মিলেই বললাম। যদি এই নাম্বার থেকে, দুটা নাম্বার ব্যতীত যদি কোনো নাম্বার থেকে আপনাকে ফোন করে আর এইভাবে যদি আপনারা প্রতারিত হন তাহলে আমরা দায়ী না। এই কারণে আপনাদেরকে বলবো যে আপনারা আমার সাথে যোগাযোগ করে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে তারপরে শিওর হয়ে আপনারা অবশ্যই ওষুধ ক্রয় করবেন। এবং আপনাদের কি কি রোগের জন্য নেবেন, এক নম্বর হলো একেবারে ধ্বজভঙ্গ জীবন, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারতেছেন না, শরীরে ম্যাজ ম্যাজ করতেছে, দ্রুত আউট হয়ে যায়, লিঙ্গ উত্থান হয় না, স্বপ্নদোষ হয়, আপনার বাচ্চা হয় না, ঠিক আছে, স্বামী স্ত্রীর মাঝে কোনো মিল নেই, তারা এটা নেবেন। যাদের মেধা শক্তি নেই তারাও নেবেন, যাদের কাজে কর্মে কোনো কাজকর্ম করতে পারতেছে না তারাও নেবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি অতি দ্রুত আপনার সুস্থতা ফিরিয়ে আনতে পারবেন। আজকে এই বলে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।